নাটোর জেলার বড়াইগ্রাম মখা গরুর হাট। এই হাটে সরাসরি ব্যাপারীর সাথে কথা বলে আপনাদের গরুর ক্রয় বিক্রয় সম্পর্কে বিস্তারিত ধারণা দেব, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। সালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ভালো ভাব।
এই যে এটা কত হলে বিক্রি করবেন আজকে?
30 হলে বিক্রি করবো।
30,000 হলে। সম্মানিত ভিউয়ার্স, আমার সামনে যে গরুটা দেখতে পাচ্ছেন এই গরুটি আজকের বাজারে 30,000 হলে বিক্রি হবে। দেখুন কত সুন্দর একটি গরু। আর ওইটা কত হলে বিক্রি করবেন?
এটা 32 হলে বিক্রি করবো,
32,000। আর ওইটা
ওটা 30 হলে বিক্রি করবো, এটা 40 হলে বিক্রি করবো।
30,000। আর ওইটা 40,000।
একটা বেশি আর দুইটা নিয়ে
তাই এই গরুটা কত হলে আজকে বিক্রি করবেন?
এটা 47 হলে বিক্রি করা যাবে।
হ্যাঁ, 47,000। সম্মানিত ভিউয়ার্স, আমার সামনে যে গরুটা দেখতে পাচ্ছেন এটা 47,000 হলে আজকের বাজারে বিক্রি হবে। আর এই পরেরটা
45-44 হলে বিক্রি করা যাবে।
45-44 হাজার হলে ওই গরুটি বিক্রি হবে। গরুগুলো আপনাদের আমি ভালো করে দেখাই।
একবারে তোমার লাগি
ফোন নাম্বারটা কোনটা ভাই?
01773 500 132।
আচ্ছা ভাই।
গরু লাগলে ফোন দিবি নাম্বারে, গরু একবারে বাইর পোষা দেওয়ার পরে টাকা।
সম্মানিত ভিউয়ার্স, এই ধরনের গরু যদি আপনারা ক্রয় করতে পারেন, ক্রয় করতে চান, তাহলে অবশ্যই চলে আসবেন নাটোর জেলার বড়াইগ্রাম মখরা গরুর হাটে। এখানে ছোট বড় সব ধরনের গরু আপনারা ক্রয় করতে পারবেন।